আজ Sara Bangla News থেকে আমি চলে এসেছি দক্ষিণ হাওড়ার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে। দক্ষিণ হাওড়ার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে আজকে বকুলতলা বাস স্ট্যান্ডে হয়ে গেল সমাজসেবী প্রীতম সেনের উদ্যোগে ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ। তার সাথে সাথে ঈদের যে স্পেশাল যেটা আর সকলের লোভনীয় সেটা হচ্ছে ঈদের লাচ্চা, সেই লাচ্চাও কিন্তু উনি সকল দুস্থ গরিব মানুষদের হাতে কিন্তু তুলে দিল। আর এখানে প্রীতমদা আমার পাশেই দাঁড়িয়ে আছে, আমি প্রীতমদার কাছে যাব। তার আগে বলি, প্রীতম সেন কিন্তু একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ হয়েও একজন মুসলমানদের যে একদম মেন উৎসব, প্রধান উৎসব ঈদ, সেই ঈদ উপলক্ষে দুস্থ এবং গরিব মানুষদের উদ্দেশ্যে এগুলো দেওয়া হয়েছে লাচ্চা এবং তার সাথে হচ্ছে বস্ত্র। দাদা, একটুখানি আপনার কাছে যাব। এই যে একটা গরিব মানুষের উদ্দেশ্যে আজকে আপনি এখানে বস্ত্র তুলে দিলেন, তার সাথে সিমাইয়ের ব্যবস্থা করেছেন। সামনেই তো ঈদ আসছে, আর বোঝাই যাচ্ছে যে আপনি নিজে কিন্তু এই ঈদ নিয়ে কতটা এক্সাইটেড। একটা হিন্দু সম্প্রদায়ের মানুষ হয়েও কিন্তু আজকে আপনি তুলে দিলেন মুসলমানদের প্রধান উৎসব ঈদ, আর কি বলবেন?
দুর্গাপুজো যেরকম সব ধর্মের মানুষের জন্য, ঈদও সেরকম সব ধর্মের মানুষের জন্য। তো আমি সবার পাশে থেকে কিছু সাহায্য করে আমি নিজে খুব গর্বিত বোধ করছি। আর আমি চাই সবাই আমার জন্য যেন দোয়া করুক, যেন আমি এর থেকে বেশি আরও এগিয়ে যেতে পারি, ভালো করে যেন আরও বেশি করে লোকের পাশে দাঁড়াতে পারি, পিছিয়ে পড়া মানুষদেরকে যেন আগে সামনে নিয়ে আসতে পারি, সমাজের সামনে নিয়ে আসতে পারি। তো এখানে কোনো ধর্ম নেই, কোনো পলিটিক্স নেই, সব ধর্মের মানুষ আছে। সব ধর্মের মানুষকে নিয়ে আমি আগে বেরোতে চাই, আগে থাকতে চাই। তো সবাই আমার পাশে থাকুক, আমি সবার পাশে আছি।
বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ আজকে কিন্তু শুধুমাত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ নয়, এই ধরনের বিভিন্ন ধরনের সারা বছরই উনি কিন্তু সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। আমরা ওনার সাথে কথা বলছিলাম একটু আগেও, জানতে পারলাম যে উনি শুধুমাত্র এই বস্ত্র বিতরণ ছাড়াও অনেকের হয় যে গরিব বাচ্চারা থাকে ঠিকঠাক করে পড়াশোনা করতে পারে না, বা অনেক যারা আর কি গরিবরা থাকে বিয়ে দিতে পারছে না মেয়ের, উনি কিন্তু আর্থিক দিক থেকেও কিন্তু তাদের পাশে থাকে। এইভাবে কিন্তু প্রীতম সেনকে দেখা যায় এই হাওড়ার বুকে, অর্থাৎ এই বকুলতলা অঞ্চলের বুকে সাধারণ মানুষের পাশে সর্বদাই থাকতে।
হিন্দু সম্প্রদায়ের মানুষ হয়েও মুসলমানদের প্রধান উৎসব ঈদ উপলক্ষে সাধারণ মানুষের উদ্দেশ্যে তুলে দিলেন ঈদের উপহার। দক্ষিণ হাওড়া কেন্দ্রের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে বকুলতলা বাসস্ট্যান্ডে গতকাল সমাজসেবী প্রীতম সেনের উদ্যোগে অনুষ্ঠিত হল সাধারণ মানুষের উদ্দেশ্যে ঈদের উপহার। দীর্ঘ কয়েক বছর ধরে সমাজসেবী প্রীতম সেন এইভাবেই সাধারণ মানুষের জন্য ঈদ উপলক্ষে প্রত্যেক বছরেই ঈদের নতুন শাড়ি, নতুন লুঙ্গি এবং ঈদের স্পেশাল লাচ্চা সিমাই উপহার দিলেন সকল দুস্থ মানুষদের। গতকাল দেখা গেল এই অনুষ্ঠানে শুধুমাত্র কোনো মুসলমান ভাই বোনেরা ছিল না, এছাড়াও কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষেরও হাতেও উনি তুলে দিয়েছেন ঈদ উপলক্ষে নতুন বস্ত্র। স্থানীয় মানুষদের কথায় প্রীতম সেন শুধুমাত্র ঈদ উপলক্ষে না, সারা বছরই এই ধরনের সমাজসেবামূলক কাজের সঙ্গে উনি যুক্ত থাকেন।
কোনো বাবা মেয়ের বিয়ে দিতে পারছে না, কেউ ঠিক করে পড়াশুনো করতে পারছে না, উনি কিন্তু সাহায্যের হাত বরাবরই বাড়িয়ে দিয়েছেন। প্রীতম সেন জানান, এইভাবেই মানুষের পাশে থাকতে উনি বরাবরই ভালোবাসেন। একটা কথা আছে, মানুষ মানুষের জন্য। দক্ষিণ হাওড়ার বকুলতলা বাস স্ট্যান্ডেও প্রীতম সেনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দক্ষিণ হাওড়া উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সকল পল্লীবাসী বৃন্দ। এইরকম এক উদার মানবিকতার পরিচয় বরাবরই দিয়ে থাকেন মহাশয় প্রীতম সেন। গতকাল প্রায় চারশো জন মানুষের হাতে উনি ঈদের উপহার দিলেন। বৃষ্টিকে উপেক্ষা করেও সকলের অসীম চেষ্টা এবং ভালোবাসায় অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। গতকাল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদর সংখ্যালঘু সেলের সভাপতি জনাব শেখ গোলাম মোরসালিন, পশ্চিমবঙ্গের তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং হাওড়া জেলা পরিষদের সদস্য মহাশয় তুষারকান্তি ঘোষ, হাওড়া কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাশয় জয়ন্ত কুঞ্জ, দক্ষিণ হাওড়া কেন্দ্রের আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক শ্রী সুদীপ্ত দে ওরফে চিন্টু, দক্ষিণ হাওড়া কেন্দ্রের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সহ সভাপতি মহাশয় শেখ সাজিদ হোসেন, বিশিষ্ট সমাজসেবী ঝন্টু মোল্লা ও অনেক।
আজ এটা খুব গর্ব হচ্ছে প্রীতমকে দেখে। প্রীতম একটা হিন্দুর ছেলে, ও সেই হিন্দু, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের হিন্দু, ও হচ্ছে সেই হিন্দু রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দু, যে হিন্দুত্ব বহন করে, যে অন্য ধর্মকে শ্রদ্ধা করো, শ্রদ্ধাশীল হও, তবে নিজের ধর্মে তুমি ওপরে যেতে পারবে। ও আজকে যেটা করে দেখালো সেটা দৃষ্টান্ত। ও সেই অমিত শাহের হিন্দু নয়, ওরা আর এস ও আর এস এসের হিন্দু নয়, ও এই গদ্দার বেইমান সাম্প্রদায়িক শুভেন্দুর হিন্দু নয়, ও আমাদের যে সনাতনের যে ঐতিহ্য, যে ধারাবাহিকতা, যে মানুষকে ভালোবাসা, মানুষের মধ্যে প্রেম বিলানো, সেই কাজটাই ও আজকে করে গেল। আজকে সত্যিকারে খুব গর্ব হচ্ছে যে আমাদের বাংলাতে এইটাই, যে আমরা বহু জায়গায় দেখেছি যে দুর্গা পুজোর সময় আমাদের প্রতিটা দুর্গা মণ্ডপে, আপনি চিন্তা করতে পারবেন না, আমাদের এখানে একটা বড় দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোর মণ্ডপে প্রতিবার এই জনাব গোলাম মোরসেলিন শিমুলদা উপস্থিত থাকবে না, সে বক্তব্য রাখবে না, আমরা ভাবতেই পারি না। আমার মনে আছে আমাদের দ্বিতীয়ার দিনকে আমার দুর্গাপুজোর উদ্বোধন হয়, সেদিনকে এরকম বৃষ্টি হচ্ছিল, সেইখানে গিয়েও শিমুলদার উপস্থিতি, আমরা কোনোদিন এরমভাবে ভাবিনি যে কে হিন্দু কে মুসলমান। আমরা আগে নিজেদেরকে মানুষ ভেবেছি, যে আমাদের মধ্যে মানবিকতা বেঁচে আছে, সেটা হিন্দু মুসলমান দিয়ে আমাদের ভাগ করা যাবে না। আজকে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার যার উৎসব কিন্তু সবার, আমরা সেইভাবেই আমরা দুর্গা পুজোতে যেরকম আমরা সংখ্যালঘু ভাইদের সঙ্গে, আমরা মুসলমান ভাইদের সাথে আমরা একসাথে আমরা ঠাকুর দেখেছি, ঠিক তেমনই ঈদের সময় তো আমরা আমাদের সংখ্যালঘু মুসলমান ভাইদের সাথে আমরা ঈদ মানাবো, আমরা তাদের বাড়িতে যাব, সিমুই খাবো, পরোটা খাবো। এটাই তো আমাদের বাংলা সংস্কৃতি। কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। ঠিক সেই রকমই আজকে প্রীতম যেটা করেছে, এটা আমাদের বাংলা এবং বাঙালি সংস্কৃতি এই ধারাবাহিকতাই বহন করে চলে।
কথা মনে পড়লো, স্বামী বিবেকানন্দ বলেছে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, নারায়ণ সেবা ঈশ্বর সেবা। তো সেটা আজ প্রীতম প্রতিষ্ঠিত করল। আর শুধু স্বামী বিবেকানন্দ নয়, কোরআনে বলা হচ্ছে কুন্তুম খাইরুন উম্মতি ওয়াখরাজতুন নাস, বলছে এই ইমানওয়ালা তোমাদেরকে পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ করা হয়েছে, মানে মানুষকে আশরাফুল মখলুকাত, মানবকে শ্রেষ্ঠ করা হয়েছে। তার শ্রেষ্ঠত্বর কারণ হচ্ছে সে মানবতার ভালোর জন্য কাজ করবে, মানব জাতির ভালাইয়ের জন্য কাজ করবে। তো সেখানে আজকে প্রীতম সেই কোরআনের ওই বাণীটাও যদি বলেন আর স্বামী বিবেকানন্দর বাণী যদি বলেন, দুটোকে এক করে মিলিয়ে আজকে এখানে প্রতিষ্ঠিত করেছে। এটাই হচ্ছে ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের কালচার। কেন আমি যখন সৌদিতে হজে গিয়েছিলাম, সেখানেও আমায় একজন জিজ্ঞাসা করছে যে আপনার কোথায় বাড়ি? আমি যে I am from India. বলে ইন্ডিয়া, নরেন্দ্র মোদী। আমি দু হাজার ষোলোয় হজে গিয়েছিলাম। আমি বলি ইয়েস। বলে তাহলে তো आप লোক তো বহুত গুরবত কি জিন্দগি জিতে, মানে খুব কষ্টে আছেন। আমি না না না, আমরা খুব আরামে আছি। তখন একজন বাংলাদেশের মানুষ ছিল, সে বলছে কোথায় থাকেন আপনি? আমি জানি পশ্চিম বাংলা। বলে না না, ওখানে মমতা ব্যানার্জি আছে, মানুষের কোনো কষ্ট হবে না। এই সেই বাংলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। এখানে মানবতার মানে প্রতিষ্ঠিত করা হয়, এখানে মানুষে মানুষের বিভাজন করা হয়। ভালো একটা অ্যাটমসফিয়ারে রোজা করতে পারি, বা বেটার অ্যাটমসফিয়ারে ঈদ পালন করতে পারি, দায়িত্ব নিয়ে আমাদের পাশে থাকছে। আমাদেরও মুসলিম ছেলেদের আমি মনে করব দায়িত্ব এটা, যখন রামনবমীর ছ তারিখে প্রসেশন যাবে, আমরাও তাদের পাশে জল, মেডিকেল ক্যাম্প করে, আর যদি কোথাও মনে হয় বিরোধী দলনেতার কিছু সাঙ্গপাঙ্গ সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, দেখুন যদি আমি ছুরিতে পা চালাই আমার পা কাটবে, আগুনে পা দিলে আমার পা পুড়বে। আমি সেখানে বলবো আমাদের ইয়াং ছেলেরা, আমাদের যে জেনারেশন আছে তাদেরকে বলবো আপনারা একটু সংযত থাকুন, আর রামনবমীর উৎসবটাও যেন ভারত সেরা উৎসব পশ্চিমবাংলা হয়, এই কামনা করবো আমি।
চারশো জন মানুষের মতন দেওয়া হচ্ছে।
আর কি কি তুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সাধারণ মানুষের জন্য বস্ত্র দেওয়া হচ্ছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, লাচ্ছা আছে, আর প্রীতি ভালোবাসা।
আচ্ছা, একটা কোশ্চেন করছি, আপনি তো একজন হিন্দু, হ্যাঁ, একজন হিন্দু হয়েও কিন্তু আজকে দেখা যাচ্ছে ঈদ উপলক্ষে আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে আজকে বস্ত্র বিতরণ, এত সুন্দর একটা সমাজসেবামূলক কাজ আপনি করছেন, কতটা আনন্দিত?
কতটা আনন্দিত এটা আমি বলে বোঝানোর কোনো ভাষা নেই। আর কোনো ধর্ম, সব ধর্ম একই আছে, সবথেকে বড় ধর্ম মানুষ ধর্ম। দু আড়াই বছর ধরে স্টার্ট হয়েছে এটা, এই নিয়ে হুম হুম
আড়াই বছর ধরে আপনি দিয়ে আসছেন। আর এছাড়াও কি কি কর্মসূচি করে থাকেন সারা বছরে?
সারা বছরে আমি অনেক সোশ্যাল ওয়ার্ক করি, কোনো গরিব মানুষ বা কোনো যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ে আছে, স্টুডেন্টদের পড়াশোনার দিক থেকে হোক বা কোনো চ্যারিটি আছে, কোনো মন্দির ট্রাস্টি আছে, তো নানান রকম সোশ্যাল ওয়ার্কের সাথে আমি যুক্ত আছি। মানুষের কী করে ভালো হয় সেটার জন্যই করা। আমি যতটা পারি মানুষের সাথে থাকতে পছন্দ করি, মানুষের মধ্যে থাকতে পছন্দ করি। তো আমি মানুষের সাথে থাকতে ভালোবাসি। তো সেরকমভাবেই আমি যতটা অ্যাকসেপ্টেড পারি তো মানুষকে দেওয়ার চেষ্টা করি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রীতম সেন।
যেটা বৃষ্টিকে উপেক্ষা করে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করছেন একসাথে সব হাতে হাত মিলিয়ে, কেমন লাগে?
আমি খুব আনন্দিত আজকে।
একটা কোশ্চেন, অনেকের কাছে দাদা একটু আগে বলছিল, সত্যি অনেকের কাছে একটা লুঙ্গিও কিন্তু বিশাল ব্যাপার, সেইটাও কিন্তু কেনার সামর্থ্য থাকে না। আজকে কিন্তু সবাই যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই কিন্তু ঈদের দিনে একটা নতুন বস্ত্র পরতে পারবে, একটুখানি সিমাই খেতে পারবেন। এই যে একটা উদ্যোগ, কি বলবেন প্রীতম দাকে?
এর জন্য প্রীতমকে ধন্যবাদ জানাবার কোনো অবকাশ নেই।
একটুখানি ডেডিকেশনটা।
শেখ সাইদ হোসেন, আমি ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড সহ সভাপতি।
প্রীতম একটি সামাজিক ছেলে, ও প্রত্যেকটা ভালো কাজের সঙ্গে যুক্ত থাকে, ভালো কাজ। আর আজকেও একটা হিন্দু হয়ে যেরমভাবে ঈদি উপহার দিল, এতে এইটাই এই বার্তাই আসছে যে আমাদের রাজ্যে যেরকম শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই পথ দেখিয়েছে, সেই পথে আজকে কিন্তু ও হাঁটছে আর প্রত্যেককে সঙ্গে নিয়ে চলে। ওর মধ্যে একখানা খুব ভালো একখানা গুণ আছে যে ও ধনী গরিব বা এই ধরনের নেতা বা কর্মী বা মানে হাই প্রোফাইল লোক, লো প্রোফাইল লোক, এগুলো বিচার করে না, ও প্রত্যেকের সঙ্গে সমানভাবে মেশে, আর সেই জন্য হয়তো ওর গ্রহণযোগ্যতা আছে। ছেলেটি ভালো, ও কাজ করছে। সবচেয়ে বড় কথা, আজকে অনেক গরিব মানুষ আছে যাদের হয়তো একটা শাড়ি কেনার ক্ষমতা নেই, একটা লুঙ্গি কেনারও পয়সা থাকে না। তার সঙ্গে আর আর ঈদের সময় তো এই লাচ্ছা, এটা তো আমরা, আমি নিজেও একজন বাঙালি, আমি প্রত্যেক আমার মোহামেডান বন্ধু অনেক আছে, আমি তাদের বাড়ি গিয়ে খাই, আর তারাও আমাদের আমাদের বাড়িতে দুর্গা পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, তারাও এসে খায়। তা এইগুলো আমাদের যে একখানা সুন্দর এই শৃঙ্খলা যে একখানা জায়গা, এই রাজ্যটাকে এরমভাবে যদি প্রত্যেকটা, আমি তো চাই রাজ্যের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা অঞ্চলে যেন এরম কোণে কোণে এরকম একটা করে প্রীতম থাকে, তাহলে আর মানে যারা রাজনীতির কারবারিরা আমাদের নিজেদের মধ্যে কোনো রকম বিভেদ করতে পারবে না। আর এইটাই আমি প্রীতমকে অ্যাপ্রিসিয়েট করছি যে ও যেন ভবিষ্যতে আরও বড় হয়, আরও বেশি করে মানুষের কাজে লাগতে পারে, পাশে থাকতে পারে।
আজকে আমাদের অনেক ভালো লাগছে। প্রীতম আমাদেরই পাড়ার ছেলে, আমরা একই জায়গায় ওঠা বসা। ও যে একটা আমাদের এখানে বিশেষ করে বাগসারা বুকে হিন্দু মুসলিম শিখ সাই এসবের নিয়ে কোনো দূরত্ব আমাদের নেই, ঠিক আছে। আজকে আমরা অনেক খুশি, অনেক গর্বিত যে প্রীতমদার মতন দাদা আমাদের সঙ্গে। কারণ আমাদের মধ্যে হিন্দু মুসলিম শিখ সাই এর মধ্যে আমাদের মানে খুব একত্রিত আমরা, আমরা একে অপরের সঙ্গে অনেক মিলেমিশে থাকি, ভালোবেসে থাকি। তো আজকে আমরা অন্তর থেকে খুশি যে প্রীতমদার মতন দাদা আমাদের এই বাগসারার বাসিন্দা। কারণ আজ আজকে চিন্তা করুন, আপনি নিজেই চিন্তা করুন যে এত সুন্দর একটা অনুষ্ঠান, এত মানুষকে উপহার তুলে দেওয়া ঈদ উপলক্ষে, তো কত বড় মন তার যে আজকে ঈদের ঈদের উপলক্ষে মানুষের হাতে উপহার তুলে দেওয়া। অথচ উনি কিন্তু হিন্দু ধর্মের মানুষ, কিন্তু আমাদের মধ্যে বিশেষ করে আমাদের এই বাগসাড়ায় হিন্দু মুসলিম এসব আমাদের মধ্যে কিছু নেই, আমরা সব একত্রিত। আমরা আজ আট দশটা ক্লাব আছি একসঙ্গে। আমাদের এখানে আজ পর্যন্ত এতদিন, আমার বয়স হয়ে গেল প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর, আজ পর্যন্ত আমরা আমাদের এখানে কোনো রকম বিবাদ দেখিনি, আর আশা করি আমরা দেখবও না।
সবথেকে বড় বিষয়, ভূপেন হাজারিকার একটা গান আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রীতমবাবু মহাশয় এমন একটা উদ্যোগ নিয়েছে, এমন একটা মহান হৃদয় নিয়ে জন্মেছে, আমি জানি না ওনার এই সহায়তা সহায়তা কত বড় হতে পারে। আমরা সত্যি ভীষণ উপকৃত এবং ভারাক্রান্ত। ওনার এই উদারতা, ওনার এই মন বলতা, আমরা ওনাকে স্যালুট জানাই। কারণ একটা হিন্দু মুসলিম জাতি ভেদাভেদ না করে উনি সমানভাবে উদ্যোগভাবে যেভাবে এগিয়ে চলেছে, তার সঙ্গে সহযোগিতায় আমরা একান্ত কাম্য হয়ে রয়েছে। আমরা চাই প্রীতমদা আমাদের এইভাবে সাথে থাকুক, পাশে থাকুক, ওনার সাথে আসি এবং পাশে আছি twenty four hours into three sixty five days. Thank.